ডিম খেলে পরীক্ষাতে ডিম পায়, শূন্য পায়, কলা খেলে কলা পায়, মানে শূন্য পায়।
হ্যাঁ, শূন্য পায়। জি, জি।
তারপরে আপনার জোড়া মানে কলা খেলে যমজ সন্তান হয়।
যমজ সন্তান হয়, জি।
তারপর হাত থেকে কোনো কিছু পড়ে গেলে অশুভ লক্ষণ হয়, মাথার উপর কাক ডাকলে কেউ মারা যায়, এরকম ধরে রাতে গাছের পাতা ছেঁড়া যায় না, এরকম ধরনের যত কুসংস্কার রয়েছে এগুলো সব ভ্রান্ত বিশ্বাস, ভ্রান্ত আকীদা।
হ্যাঁ, হ্যাঁ। জি।
বা শনিবারে বা মঙ্গলবারে কোনো ভালো কাজ করা যায় না, বিবাহ শাদী।
হ্যাঁ, জি, জি, জি।
আমাদের দেশে দেখবেন বিবাহ শাদীতে শনিবার এবং মঙ্গলবার এটাকে বাছাই করা হয় না, এদিনে মেয়ে দেখতে যাওয়া হয় না, ছেলে দেখতে যাওয়া হয় না, বা বিবাহ দিন তারিখও নির্ধারণ করা হয় না।
জি।
এটা কুসংস্কার,
মানে মনে করে যে মনে হয় অকল্যাণ কোনো কিছু আছে।
অকল্যাণ হয়ে যাবে এই দিনটা। আল্লাহর দিনটাকে আমরা অকল্যাণ মনে করছি, অথচ আল্লাহ প্রত্যেকটা দিনই আমাদের জন্য কল্যাণকর।
হ্যাঁ, জি। কল্যাণকর।
আমরা শুধু বিবাহ হয়ে করলাম, তো আমরা এদিনে তো আরো অনেক খাওয়া দাওয়া করছি, সবকিছু করছি, তাহলে এগুলো কি সবই অকল্যাণকর হয়ে গেল?
না।
এই শনিবারে বাঁশ কাটা যায় না ইত্যাদি আরো কত যে কুসংস্কারগুলো আমাদের দেশে রয়েছে, এই যে ভ্রান্ত বিশ্বাস, ভ্রান্ত আকীদা, ভ্রান্ত কুসংস্কার, এইগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে।
জি, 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 জি। বেরিয়ে আসতে হবে।
ইসলামে কোনো প্রকার অশুভ লক্ষণ নেই।